দেখো এখন সকাল সাড়ে চারটা বাজে। আমি বলেছিলাম চারটেই যাবো, কিন্তু চারিদিকে দেখো এত কুয়াশা যে কুয়াশার জন্য আর বেরোতে পারিনি। দেখো পুরো একদম কুয়াশায় ঢেকে গেছে চারিদিক, আলো জ্বলছে বলে তাও একটু দেখা যাচ্ছে। তো আমি পৌষ সংক্রান্তি মানে পৌষ মাসের শেষ শেষ, আর আজকের দিনেই মানে স্নানটা হয়, পূর্ণ স্নান। আর তারপরে সবাই জয়দেবের মানে যে মন্দিরটা যে প্রতিষ্ঠা করেছিলেন রাধা মাধব মন্দির, তো সেই মন্দিরটাতে পুজো দেয়, তো আমি সেখানেই যাব, চলো দেখো। আর তার আগে ওয়েদারটা দেখো, আমার তো মনে হয় যে আমরা এরকম ওয়েদার দেখতে পাই বলে। ওয়েদারটা জাস্ট দেখো, চারিদিকে কুয়াশা, বেশ একটা মানে রোম্যান্টিক, মানে কি বলবো, একটা দারুণ দারুণ মানে ওয়েদার। তো দেখো আমি তোমাদের যেরকম বলেছিলাম যে মানে কি পরিমাণে কাতারে কাতারে পুণ্যার্থী মানে আসবে বা এসেছে, সেটা দেখো এখন মানে পুরো একদম পুণ্যতিথি চলছে মকর স্নানে। তোমরা ভিড়টা দেখো মানে কি পরিমাণে ভিড়। আর একটা কথা আছে না, ভক্তি শ্রদ্ধা বিশ্বাস থাকলে মানুষ মানে সব কিছু করতে পারে, তো সেই রকমই একটা ব্যাপার হচ্ছে এখানে। এত ঠান্ডা, হয়তো বা সাত আট চলছে, আমার তো তাই মনে হয়। চারিদিকে পুরো কুয়াশা, ঠান্ডা কনকনে হাওয়া দিচ্ছে। তুমি তো দেখলেই যে মানে তোমরা দেখলেই যে আমার মুখ চোখ মানে পুরো সব ঢাকা, তার মানে ভাবো। আর এই ঠান্ডাতে আর এই মানে অজয়ের যে ঠান্ডা কনকনে জল আর কি, নদীর জল, ওই জলে সবাই কিভাবে স্নান করছে। করার পর দেখালাম যে আমি যাচ্ছি যে নদীর দিকটা, ওই দিকটা হচ্ছে দুর্গাপুর। আর এই যে তোমার মন্দির, মানে এই যে রাধা মাধব যে মন্দির, এই মন্দিরেই সবাই পুজো দেবে। আর সারা রাত তো আমি মানে আখড়াতেই ছিলাম, তোমাদের দেখালাম অল্প একটু। অ্যাকচুয়ালি এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম, খুব প্রবলেম, মানে সারাদিন বলতে গেলে আমার নেট পাইনি। তো মাঝরাতে আমাদের নেটওয়ার্কটা মোটামুটি পেয়েছিলাম, তখনই ভিডিও আপলোড করেছি। তো জানি না, আমি মোটামুটি চারটে নাগাদ ভিডিও পাবলিক করেছি। তো তোমরা এই যে আগের যে প্রস্তুতি সেটা দেখতে পাবে। আর ভিড়টা দেখো।
মরে যাবে।
পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরের আগেকার ব্যথা আছে, ওকে আমবাত, রসবাত, নিচে বাত, সাইটিকা বাত, ঝিনঝিনে বাত, শিরায় শিরায় ব্যথা, শিরা অবশ, হাজার হাজার মানুষের প্রশংসিত ধন্য এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন কড মাছের তেল এবং কড মাছের হাড় ব্যবহারে দারুণ উপকার পাবেনই। সদা।
দেখো আমরা একদম স্নানের ঘাটের কাছে চলে এসেছি। দেখো ডান দিকে একটা অ্যারো দিয়ে লেখা আছে স্নান ঘাটে যাওয়ার রাস্তা। তো এই দিক দিয়েও একটা যেতে পারো, মানে এইখান দিয়েও নামার জায়গা আছে, আর একটা হচ্ছে এই বাঁ দিক দিয়ে। দেখো দেখা যাচ্ছে দূর থেকে। তো এই দিক দিয়েও নামা যায়। তো আমি এই দিক দিয়েই যাব, তার কারণ এইদিকে জলের পরিমাণটা যেহেতু বেশি, তো সেই হিসাবে এদিকে পুণ্যার্থীও সংখ্যাও অনেক বেশি।
দীপক দাস, দীপক দাস গোপালপুর, দীপক দাস গোপালপুর, তোমার বাড়ির লোক খোঁজ করছে, পুলিশ
দেখো এখানে লেখা আছে স্নান ঘাটে যাওয়ার পথ, joydev mela দু হাজার চব্বিশ।
চলে এসে যোগাযোগ করো। কি নাম? সুমিত্রা গোপালপুর, সুমিত্রা পুলিশ ক্যাম্পের সামনে দাঁড়িয়ে আছে, আপনি যোগাযোগ করুন। বাসুদেব আর নয়ন গড়াই, বাসুদেব নয়ন গড়াই হাটপালসা, তোমার বাড়ির লোক
মানে এত ভিড়, সাইড দেওয়া যাচ্ছে না।
আছে, আপনারা যোগাযোগ করে নিন।
দেখো এবারে খুব একটা ভালো জিনিস করেছে যে মেয়েদের জন্য একটা ঘেরা করে দিয়েছে বাথরুম মতো, যেটাতে মেয়েরা মানে পোশাক ছাড়তে পারে, যেটা আগের বছর ছিল না। আমি তোমাদের আগের বছর দেখিয়েছিলাম, তখন কিন্তু কোনো রকম ঘেরা ঘেরা ছিল না আর কি, মানে মহিলারা আর কি টোটালি ওপেনলি, মানে খুব একটা মানে আনকমফোর্টেবল সিচুয়েশান তাদের ফেস করতে হয়েছে। তো সেই হিসাবে এবারে খুব সুন্দর করেছে। আর দেখো আমি নদীর ধার যেতে পারছি না, এত ভিড়।
এই বাপি দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, হাইডিয়া যাবা তো।
দেখো আমার পিছনে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের আমি আগেও দেখালাম, মানে পুরোপুরি ঠেলাঠেলি লাগছে আর কি, ঠিকভাবে দাঁড়াতেও পারছি না। আর ঠান্ডাটা মনে হয় আমার একটু বেশিই লাগছে, তার কারণ সবাই এখন স্নান করছে আর আমি পুরো মুখ টুক পুরো ঢেকে রেখেছি। তার মানে ভাবো কত ঠান্ডা লাগছে, পুরো হাত টাতগুলো একদম এ হয়ে গেছে, পুরো ভিড়। আর মানে দেখো মানে সবাই স্নান করছে, এটাই হচ্ছে মেন ঘাট। তো এখান থেকে স্নান করে সবাই যাবে মন্দিরে পুজো দিতে।
আর তোমাদের আমি আগে যেরকম বললাম যে বিশ্বাস, মানুষের যদি ভক্তি বিশ্বাস থাকে তাহলে মানুষ সব কিছু করতে পারে, তো এটা হচ্ছে সেরকম একটা ব্যাপার। আর এর থেকে বড় একটা হচ্ছে গঙ্গাসাগরের যে মেলাটা হচ্ছে আমরা সবাই জানি, যেখানে মকর সংক্রান্তি মানে স্নান করলে সবাই একটা বিশ্বাস করে যে মানে পুণ্য অর্জন করা যায়। তো মানুষ যত কষ্টই হোক সেই হিসাবেও তাতেও মানুষ এই ঠান্ডা জলের মধ্যে স্নান করছে। দেখো নর্মালি কিন্তু এই অজয় নদীতে জল থাকে না, শুধু এই মকর স্নানের স্পেশাল হিসাবে ওই জন্য মানে জল ছাড়া হয়েছে।
এইবার তো জল নেই, এইবার সব আপনার তো মানে আপনার
দেখো সামনে এখানে দেখো মানে গোল গোল করা আছে, তো ওইখান থেকে নদীতে জলটা ছাড়া হয়।
তুমি ডুবো, আমরা তোমার ওই লোকাল আছি, আমার তো ভয় নাই।
আর দেখো মানে নদীতে পুজো করা হয়, নদীতে পুজো করা হয়। দেখো ফুল আছে, মোমবাতি দিয়ে ধূপ দিয়ে সব পুজো দেওয়া হয়। দেখো তোমাদের যেরকম বললাম যে ভক্তি বিশ্বাস থাকলে মানুষ মানে সব কিছু করতে পারে পুণ্যের আশায়, মানে মানুষ আর কি মানে পুণ্যার্থী যারা তারা আর কি বিশ্বাস করে যে আজকে মানে মকরের স্নানের দিন মানে পৌষ সংক্রান্তি আজকেই শেষ, তো আজকের দিনে স্নান করলে তো আজকের দিনে মানে স্নান করলে নাকি পুণ্য অর্জন হয় এবং সমস্ত পাপ ধুয়ে যায়। আর এই যে জলটা দেখছো, এত জল কিন্তু নর্মালি থাকে না, তো আজকের জন্য স্পেশালি জল ছাড়া হয়েছে। তার কারণ একই শীতকাল, শীতকালে এমনিতেই জল কম থাকে। আর একটা জিনিস দেখো, মানে সবাই স্নান করার পর কিন্তু নদীতে পুজো দিচ্ছে। দেখো মানে নদীটাকেও একটা ঠাকুর হিসাবে আমরা যেরকম মা গঙ্গা বলে থাকি ঠিক একই, এটা হচ্ছে অজয় নদী। মোমবাতি ফুল দিয়ে মানে অর্পণ করে পুজো দেওয়ার মতো সেটা করা হয়। আর চারিদিকে দেখো পুরো কুয়াশা, আর ভিড়টা দেখো ভিড়। আর এটা মোটামুটি এখনো দু তিন দিন চলবে, আর মেলাটা টানা চার দিন হবে, বুধবারে মেলা শেষ। দেখো দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না, ওই যে তোমরা দেখো দেখাচ্ছি আমি, হাওয়া দিচ্ছে এত। দেখো এইটাই কিন্তু তোমার ওই মানে বাঁধটা আর কি, ওই পারটা দুর্গাপুর, এই দিকটা দুর্গাপুর, আর এদিকটা হচ্ছে বীরভূম মানে পশ্চিম বর্ধমান। দেখো এত কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছে না। আর তোমরা যে এত পুণ্যার্থী দেখছো, এরা কিন্তু সবাই কালকে চলে এসেছে অলরেডি। অনেক রকম ভাবে আসা যায়, দুর্গাপুর দিয়ে, বোলপুর দিয়ে, ইলামবাজার দিয়ে, মানে যে কোনো ভাবেই আসতে পারো। বাস আছে, আর এই সময় তো স্পেশাল পুরো বাস দেওয়া হয়। দেখো তোমাদের এই মকর স্নানটা দেখালাম, আর এরপর দেখাবো যে মন্দির। মন্দির আমি এর আগেও দেখিয়েছি, তো এখন আর একবার দেখিয়ে দেবো রাধা মাধবের মন্দিরটা, যেটা joydeb প্রতিষ্ঠা করেছিলেন। আর জয়দেবের নাম অনুসারেই কিন্তু মানে এই জায়গাটার নাম হয়েছে joydeb kenduli. তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, বা দেখার পর তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অবশ্যই অন করো, তাহলে খুব উপকার হয়, খুব ভালো হয়। Thank you so much.
আর দেখো এখানে কিন্তু পুলিশ ক্যাম্পেরও সুবিধা আছে, মানে কোনো অসুবিধা হলে, কেউ হারিয়ে গেলে বা কেউ অসুস্থ হলে সব রকম সাহায্য এখানে পাওয়া যাচ্ছে।
সাবি রায় বুনিয়াদপুর থেকে এসেছেন, সাবি রায় বুনিয়াদপুর থেকে এসেছেন। আপনার জন্য মহাদেব সরকার আপনাদের অপেক্ষা করছেন পুলিশ ক্যাম্পের সামনে।
দেখো কি সুন্দর কীর্তন করতে করতে। আর একটা কথা হচ্ছে, আমি কিন্তু মানে কালকে তো আমি যেহেতু আশ্রমে ছিলাম, তো ওখানে অনেক মানে বাউল গান হয়েছে, কীর্তন হয়েছে, সেটারও কিন্তু অনেক ভিডিও করেছি। তো সেগুলো কিন্তু আমি পরপর শেয়ার করবো, তবে একটু সময় লাগবে, কারণ তোমাদের ফার্স্টেই বললাম এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম।
দীপক সাধু, দীপক সাধু দেওয়ামালপাড়া, আপনার বাড়ির লোক পুলিশ ক্যাম্পের সামনে অপেক্ষা করছে, আপনি এসে সত্বর যোগাযোগ করুন।
তো যেহেতু নেটওয়ার্কের প্রবলেম সেহেতু আমার শেয়ার করতে একটু সমস্যা হবে। আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সাথে শেয়ার করার। আর তোমাদের আমি এর আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি যে এখানে কিন্তু পুজোর থালিও পাওয়া যায়। থালি বলতে আর কি মানে পুজোর ডালি আর কি, নিয়ে সবাই স্নান করার পর এখান থেকে পুজো নিয়ে এই রাধা মাধব মন্দিরে পুজো দিয়ে তারপরে বাড়ি যায়।
কান্ত পাথর আর মণি নাগেশ্বর আপনাদের খোঁজ করছেন উমা পাথর পুলিশ ক্যাম্পের সামনে। উমা পাথর।
আর এখানে কিন্তু অনেক দূর দূর থেকে মানুষ আসে, ওদিকে ধানবাদ, ওদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মানে অনেক অনেক দূর দূর থেকে মানুষ আসে এইখানে। মন্দিরের ভেতর হয়তো প্রবেশ করতে দেবে না, কারণ আগের বছরও দেয়নি। দেখো মানুষ কত ভক্তি ভরে প্রণাম করছে। কথাতেই আছে ভক্তিতেই বিশ্বাস। তুমি যদি মনে করো যে তুমি ভক্তিতে করবে, দেখো এখানে সবাই মানে পয়সা দিচ্ছে আর কি।
স্পেশাল আর্মির অফিসার ফোর্স এবং সিভিল।